আমার বাংলা টিভি লগে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। মাইক দিব ডুবুরি দেখাচ্ছে কি বলে। না যেন সাবমেরিন উদ্ধার করতে আইছেন, কিভাবে আইছেন?
ভাই আমরা তো গাড়ি দিয়ে আইছি, এখন এই সাবমেরিনটা উদ্ধার করতে পারি কিনা।
না আগে কি কাজ করতেন?
আগে তো চুরি করতাম, এই কথা কইলে তো মান সম্মান থাকতো না। ভাই আগে তো ফেনা টেনা টাইনা মাছ ধরতাম, এখন আমরা কম টাকা দিয়ে লয়েছি সাবমেরিন উদ্ধার করার জন্য।
হ্যাঁ ভাই, কাজ শুরু করুন।
ঠিক আছে। ও ভাই আয়ো।
উস্তাদ, আমার হুটকে চুপ ঢুকছে।
কি কস? আই কই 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 কই?
আরে উস্তাদ, আমি তো এত কথা না, এটা তো আমার দোষ।
আর?
উস্তাদ, যুগ মনে গেছে আমার আর দি লাগে না।
ও ঠিকই কইছ, এটা মনে হয় ফেনা ঢুকছিল।
উস্তাদ, কোন গিয়া সাবমেরিন উদ্ধার করি।
চল।
আপনারা দেখতে পাচ্ছেন ডুবুরিরা ডুবাচ্ছে সাবমেরিন উদ্ধার করার জন্য। আপনারা আমাদের টুকাই টিভির লগে থাকুন, বিস্তারিত দেখুন। উস্তাদ, সাবমেরিন তো লাগে না, মাছ তো লাগে ঠিকই। কোন মাছ ধরি।
আরে ছাতা হরা কি কয় গুলা, বিচার সাবমেরিন পাবে না ওই। এই আমরা সাবমেরিন উদ্ধার করে লাইছি টুকাই টিভি ভাই।
এখানে দেখ।